অবশেষে খুব সম্ভবত জর্জ জেসুস ব্রাজিলের কোচ হতে যাচ্ছে এবং সেটা খুব শীঘ্রই। মনে করা হচ্ছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন বোধ হয় দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপ পর্যন্ত অপেক্ষা করবে নতুন কোচের নিয়োগের ক্ষেত্রে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে সেই পর্যন্ত আসলে ব্রাজিলকে অপেক্ষা করতে হবে না। তাদের পছন্দের যে কোচ সে হচ্ছে জর্জ জেসুস, তাকে তারা এই খুব স্বল্প সময়ের মধ্যে হয়তো পেয়ে যাচ্ছে। ব্রাজিলের গণমাধ্যমগুলো জানিয়েছে, আর ব্রাজিলের গণমাধ্যমের গণমাধ্যমগুলোর উদ্ধৃতি দিয়ে আরও বেশ কিছু গণমাধ্যম জানিয়েছে যে আল হিলাল ইতোমধ্যে জর্জ জেসুসের সঙ্গে আসলে ছাড়াছাড়িটা হয়ে গেছে। তো এই জন্য মানে জর্জ জেসুস আল হিলাল ছাড়ছেন, এই ক্ষেত্রে ব্রাজিল ফুটবল ফেডারেশনের কিছু অর্থ গুনতে হবে, কারণ তারা চুক্তি থাকাকালীন চুক্তি থাকা অবস্থায় তারা আল হিলাল থেকে জর্জ জেসুসকে নিয়ে আসতেছে। তবে তারা জর্জ জেসুসকে আলটিমেটলি আলটিমেটলি পেয়ে যাচ্ছে। আর ব্রাজিল ফুটবল ফেডারেশনের আসলে নাম্বার ওয়ান পছন্দই ছিল জর্জ জেসুস। কারণটা হচ্ছে জেসুসের আগ্রহের কারণে। জেসুস ব্রাজিলের কোচ হওয়ার জন্য আগ্রহী ছিল, সে ব্রাজিলের কোচ হওয়ার জন্য সব কিছু ছাড়তে রাজি ছিল, সে ব্রাজিলের কোচ হওয়ার জন্য মরিয়া ছিল। আর এই জিনিসটাকে আসলে অ্যাপ্রিসিয়েট করেছে সিবিএফ। তারা এমন একজন কোচকে চেয়েছে যে আসলে মনে প্রাণে ব্রাজিলের হয়ে কাজ করতে চায়, আর জর্জ জেসুস যেহেতু সেটা চেয়েছে, তো ব্রাজিল ফুটবল ফেডারেশন আসলে সেই দিকেই ঝুঁকেছে। এখন দেখার বিষয় যে অফিসিয়াল ঘোষণাটা কবে আসে আর জর্জ জেসুস ব্রাজিলকে নিয়ে আসলে কতটুকু কি করতে পারে।